কিভাবে ফেসবুকে মার্কেটিং করলে আপনাদের লিঙ্কগুলো রিমুভ করে দেবে না বা পেন্ডিংয়ে দিবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি যদি আমার অ্যাডব্লু মিডিয়া সিপি নেটওয়ার্কটি অন করি তাহলে দেখতে পারবো আজকে আমাদের ক্লিক আসছে একশো চব্বিশটা, লিড আসছে চোদ্দোটা, ইনকাম হচ্ছে একুশ ডলার। এটা কিন্তু আমাদের টুডে আর্নিং, মানে আজকের ইনকাম। কিভাবে আপনারা এরকম ডলার ইনকাম করবেন, যাদের ক্লিক আসে লিড আসে না, তাদের কি সমস্যা, তাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তো সিপিএ থেকে কিন্তু আসলে ইনকাম করা যায়। আপনারা অনেকেই আমাকে মেসেজ করেন যে ভাইয়া এটা কি ফেক, এটা কি রিয়েল, এটা আপনারা এখনো এটা কি রিয়েল কাজ নাকি ফেক কাজ, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। দেখেন এই সাইটের মধ্যে এসে যদি আমরা অফারে ক্লিক করি, অফারে ক্লিক করব, অল অফারে ক্লিক করবেন। আর এই নেটওয়ার্কটি আপনারা কিভাবে অ্যাপ্রুভ পাবেন বা কিভাবে রেজিস্ট্রেশন করবেন, আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। দেখ এখানে কিন্তু সবগুলোই হচ্ছে অফার, এগুলা আমেরিকার অফার। এই এই অফারটা যদি আমরা কমপ্লিট করে দিতে পারি তাহলে এক ডলার ষাট সেন্ট দিবে। এই অফারটা যদি আমরা কমপ্লিট করে দিতে পারি তাহলে ষাট ডলার বারো সেন্ট দিবে। এগুলা কিন্তু কাজ ভাইয়া, এগুলা নিয়ে এই অফারগুলো নিয়ে আপনাদেরকে মার্কেটিং করতে হবে। মার্কেটিংয়ের থিওরিতে কিন্তু আপনারা ইনকামটা জেনারেট করবেন। তো যারা ভাইয়া এই কাজটা বিশ্বাস করতেছেন না যে এই কাজটা ফেক, তারা কিন্তু রং ভাবতেছেন। দেখেন এই ধরনের আর্নিংটা আপনারা যারা ফেসবুকে মার্কেটিং করতেছেন তাদেরকে একটু আমি আপডেট দেওয়ার চেষ্টা করব তারা কিভাবে কাজ করবেন। দেখেন ফেসবুকে কিন্তু বেশিরভাগই দেখা যায় যে আপনার লিঙ্কটা তারা নেয় না, পেন্ডিংয়ে দেয়, ডিক্লাইন করে দেয়, অনেক ঝামেলা করে। তো পেন্ডিং এবং ডিক্লাইনের হাত থেকে কীভাবে মুক্তি পাবেন এই বিষয়টা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো আজকে। দেখেন আপনারা যারা ফেসবুকে মার্কেটিং করার জন্য অনেক প্রবলেম ফেস করতেছেন তাদের জন্য আমি কিছু আপডেট দেবো। চলুন ফেসবুকে যাওয়া যাক। ফেসবুকে আমি আমি আমার একটা ফেসবুক আইডিতে চলে আসতেছি। তো আমি একটা ফেসবুক আইডিতে আসলাম, আসার পর আমি হচ্ছে একটা গ্রুপ সার্চ করে বের করে নিয়েছি। এই গ্রুপগুলোতে কিন্তু আমি রেগুলার কাজ করে যাই, ঠিক আছে। এই গ্রুপগুলোতে চাইলে আপনারাও কাজ করতে পারেন। আর কিভাবে একটা গ্রুপের থিওরিতে আনলিমিটেড গ্রুপ বের করবেন সেই পদ্ধতিটা সেই পদ্ধতি কিন্তু আমি দেখিয়ে দিব নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নেক্সট ভিডিওটা আপলোড করলে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। তো এই ধরনের গ্রুপে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে কিন্তু কাজের রেজাল্টটা অনেক ভালো পাবেন। দেখেন এটা ক্যালিফোর্নিয়া, এটা কিন্তু আমেরিকার একটা পার্সন, বুঝতে পারছেন ভাইয়া? দেখেন এটা কিন্তু আমেরিকার একটা পার্সন। এই গ্রুপগুলোর মধ্যে যদি আপনারা মার্কেটিং করতে পারেন, এই দেখেন একজন মার্কেটিং করে গেছে, সিপিএ মার্কেটিং করে গেছে। তো আপনারা যদি এই গ্রুপগুলোর মধ্যে এইভাবে মার্কেটিং করতে পারেন অনেক ভালো কাজ হবে। আসলে অনেকেই আমার ভিডিও দেখেন, দেখে কখনো চেষ্টা না করে আমাকে বলেন যে ভাই আপনাদের মেথড কাজ করে না বা আপনার মেথড থেকে ইনকাম হয় না। ভাই আপনি যদি সময় দিয়ে এখানে কাজ করতে পারেন আপনার ইনকাম হবে না কেন? আমরা যদি এরকম ইনকাম করতে পারি সিপিএ থেকে, দেখেন আমাদের কিন্তু ক্লিক আসতেছে। আমি কিন্তু কাজ করছি অনেকক্ষণ আগে, এখন কিন্তু কাজ টোটাল আমি অফ রাখছি, ভিডিও বানাচ্ছি, তবুও কিন্তু আমার ক্লিক এখানে বাড়তেছে। আপনারা কিন্তু লাইভে দেখতে পারতেছেন।
ক্লিক যদি আসে সেখানে কিন্তু আমার লিড আসার চান্স আছে। তো আপনারা যারা মার্কেটিং করেন না বা শ্রম না দিয়ে আমাকে বলেন যে ভাই আমি অনেক চেষ্টা করছি কিন্তু কোনোভাবে সফলতা পাচ্ছি না বা ক্লিক আসলে লিড আসে না, ভাই এখানে সময় দিয়ে লেগে থাকতে হবে, আপনাকে ভালো ভালো গ্রুপ বের করতে হবে, তারপরে আপনি ইনকামটা জেনারেট করা জেনারেট করতে সক্ষম হবেন। এর বাইরে কিন্তু সম্ভব না। তো এই ধরনের গ্রুপে যদি আপনারা কাজ করেন আর আপনাদের লিড আসবে না, এটা কিন্তু কখনোই হবে না। আপনারা ভালো করে আপনারা একটু ট্রাই করে দেখবেন, এই ধরনের গ্রুপগুলোতে অনেক ভালো কাজ হয়। আপনারা ফ্রি মেথডে ল্যান্ডিং পেজ তৈরি করেন বা গুগল গুগল সাইট থেকে ল্যান্ডিং পেজ তৈরি করেন, এই ধরনের ল্যান্ডিং পেজ ফেসবুকে মার্কেটিং করতে কিন্তু অনেক ঝামেলা পোহাইতে হয়। এই ধরনের ল্যান্ডিং পেজ দিয়ে আপনারা কখনোই মার্কেটিং করবেন না। আর যদি সিপিএ থেকে ইনকাম করতে হয় তাহলে একটা ভালো ডোমেইন হোস্টিং নেবেন, সেখান থেকে ওয়েবসাইট কিভাবে ডেভেলপ করতে হয় এই এই বিষয়টা আপনারা জানবেন, যে একটা ওয়েবসাইটে আপনারা কিভাবে প্রিমিয়াম মানের ল্যান্ডিং পেজ তৈরি করবেন এই বিষয়টা আপনাকে জানতে হবে। ওয়েবসাইটের হোম পেজ কিভাবে ডিজাইন করতে হয় এটা জানতে হবে, ওয়েবসাইট কিভাবে র্যাঙ্ক উঠাইতে হয়, এসইও করতে হয়, এইসব বিষয়গুলো কিন্তু আপনাকে ধারণা নিতে হবে। তারপর যদি আপনি মার্কেটিংয়ে আসেন আপনাকে কিন্তু কেউ আটকাইতে পারবে না। দেখেন যে গুগল সাইট থেকে ল্যান্ডিং পেজ তৈরি করছে, এই ল্যান্ডিং পেজে অনেক ঝামেলা। আপনার লিঙ্ক দেখবেন যে এমনিতে গুগল সাইটের লিঙ্ক দেখলেই এমনিতে দেখা যায় অনেক পেন্ডিংয়ে দেয়। আর হচ্ছে আপনার যখন ডোমেইন হোস্টিং থাকবে, পেইড ডোমেইন হোস্টিং থাকবে প্রিমিয়াম, তখন কিন্তু আপনার এই ঝামেলাটা খুব কম হবে, যেটা আমরা ফেস করি না, কারণ আমাদের ডোমেইন হোস্টিং আছে, আমরা হচ্ছে ডোমেইন হোস্টিং থেকে প্রিমিয়াম মানের ল্যান্ডিং পেজগুলো তৈরি করে থাকি। তো আপনারাও প্রিমিয়াম মানের ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন যাদের ডোমেইন হোস্টিং আছে তারা। আর যারা ফ্রি সাইট থেকে ল্যান্ডিং পেজ তৈরি করতেছেন তাদেরকে বলবো এই জিনিসটা অ্যাভয়েড করতে। এই জিনিসটা অ্যাভয়েড করে আপনারা ডোমেইন হোস্টিং নেন, ডোমেইন হোস্টিং নিয়ে সেখানে আপনারা ওয়েবসাইট কীভাবে ডেভেলপ করতে হয় এই বিষয়টা আপনারা একটা ধারণা নেন, তারপরে মার্কেটিংয়ে আসেন, দেখেন আপনাদের মার্কেটিংটা কেমন হয়। আচ্ছা, যে গ্রুপগুলোতে পেন্ডিং করে দেয়, লিঙ্ক রিমুভ করে দেয় বা ডিক্লাইন করে দেয়, সেই গ্রুপগুলোতে যে মেথডে যে মেথডটা আপনারা ইউজ করবেন এদের প্রোফাইলগুলো আপনারা অন করবেন। এদের প্রোফাইলের উপরে ক্লিক করেন, ক্লিক করে একটা ট্যাবে নেন, সবগুলোই হচ্ছে যারা রিসেন্ট ব্যক্তি আছে এদেরকে যে আপনি কমেন্ট করতেছেন কিন্তু কমেন্ট নিতেছে না, তো এদেরকে হইতেছে আমি একটা ট্যাবে নিতেছি। দেখেন এই সাইডে কিন্তু আমার সবগুলো গ্রুপ সবগুলো মেম্বারের কিন্তু প্রোফাইল কিন্তু বের হবে, সেই অপশন বের হয়ে আসতেছে। তো আমি এখান থেকে যতগুলো অ্যাক্টিভ মেম্বার আছে, যতগুলো অ্যাক্টিভ ট্রাফিক আছে, এদেরকে কিন্তু আমি একটা ট্যাবে ওপেন করে নিচ্ছি। তো এদের আমি প্রোফাইলে যাব, এক এক করে সবগুলো সবার প্রোফাইল, সব ট্রাফিকের প্রোফাইলে কিন্তু আমি যাব। যাওয়ার পরে দেখেন এই যে এখানে কিন্তু তাদের কমেন্ট করার অপশন আছে। এখানে যদি আমি লিঙ্ক দিয়ে মার্কেটিং করি, দেখেন আমার লিঙ্ক কিন্তু ডিক্লাইনও করবে না বা পেন্ডিংও করে দেবে না। আর এইভাবে যদি কাজ করতে পারেন কাজ আপনাদের অনেক ভালো হবে। আর এইভাবে যদি ক্লিক নিয়ে আসতে পারেন আপনাদের লিড আসবে হান্ড্রেড পার্সেন্ট, কোনো মিস হবে না।
সবার সবার প্রোফাইলে কিন্তু কমেন্ট করা যায় না, কিন্তু কিছু কিছু ব্যক্তি আছে যাদের প্রোফাইলে কমেন্ট করা যায়। আপনি এভাবে যদি দশ পনেরোটা চেক দিতে পারেন তাহলে দেখবেন যে মোটামুটি ভালো ট্রাফিক এখান থেকে জেনারেট করতে পারবেন। দেখেন আমি কিন্তু এখানে কমেন্ট করতেছি, প্লাস হচ্ছে এই মেম্বারগুলো কিন্তু আমি পাইতেছি, এগুলো কিন্তু ফরেন কান্ট্রির মেম্বার সবাই। এদের কিন্তু আপনি প্রোফাইলে ঢুকে কমেন্ট করতে পারতেছেন। দেখেন এভাবে যদি আপনারা ফেসবুকে রুলস মেনে কাজ করতে পারেন তাহলে অনেক ভালো হবে। অবশ্যই ফ্রি মেথডের যে ল্যান্ডিং পেজগুলো আছে এগুলা থেকে বিরত থাকবেন। এগুলা আসলে স্ক্যাম ধরায় ফেসবুকে বেশিরভাগই। আপনি কমেন্ট করবেন, কমেন্ট করতে করতে দেখবেন যে কমেন্টে গাইডলাইন ধরে ফেলছে। তো যারা যাদের ওয়েবসাইট আছে তাদের কিন্তু এই সমস্যাটা ফেস করতে হয় না, বা যদিও ফেস করে থাকেন তাহলে কোনো একটা সমস্যার কারণে আপনারা করতেছেন। দেখেন এই যে একেও কিন্তু আমি হচ্ছে কমেন্ট করতে পারতেছি, বা এই যে একেও কিন্তু আমি এখন লিঙ্ক দিয়ে মার্কেটিং করতে পারতেছি। এরা তো আমেরিকার পার্সন, আমি যদি অফার নিয়ে তাদেরকে দিই তারা কিন্তু অফারটা অবশ্যই নেবে। দেখেন এখান থেকে যদি আমি মার্কেটিং করে দিই, অনেক সুন্দর কিন্তু মার্কেটিং করা মার্কেটিং করা যাচ্ছে। আপনারা যদি এইভাবে মার্কেটিং করে ক্লিক নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনাদের লিডটা কাউন্ট হবে। আসলে মার্কেটিং করলেই হবে না, আপনি লিঙ্কটা যে আপনার অফারটা যে আপনি পৌঁছাচ্ছেন সেটা কোন ট্রাফিকের কাছে পৌঁছাইতেছেন এই বিষয়টা কিন্তু আপনাকে বুঝতে হবে, যেটা ট্রাফিক কি চাইতেছে আর আপনি ট্রাফিককে কি দিতেছেন। এখন ট্রাফিকের প্রয়োজনীয় জিনিস যদি আপনি দিতে না পারেন তাকে, বা তার কোনো কিছু প্রয়োজন নাই আপনি তাকে ঠেলে হচ্ছে আপনার অফারটা দিচ্ছেন, এই ধরনের ট্রাফিকের কাছে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনার কাজের রেজাল্টটা ভালো হবে না। দেখেন আমাদের কিন্তু ক্লিক এখানে এখানে বাড়তেছে, ঠিক, আমরা কিন্তু আমি কিন্তু এখন বর্তমানে কাজ করতেছি না, তবুও কিন্তু আমার এখানে ক্লিক বাড়তেছে। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের ফোনে বা আপনাদের ডিভাইসে আমার নোটিফিকেশন যেন পৌঁছাতে পারে। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।